তোমার নাম শুনিলাম, চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে রাখিও না।
সুবহানাল্লাহ।
হে রাসূল তোমায় দিত মাসে, মানে এবার যেটা দাম চলতেছে না সবজি, বড় খতরনাক দাম চলতেছে। একবার তো আমি আচরিত হয়ে গেলাম, এক টাকা কেজি ফুলকপি। আর আমি নিজেও খেত করছি কিছুদিন, খেত কইরা আমার হাতের অবস্থা নাই দেখেন, কাড়া কোড়া বিন্দে সখরা বাখরা হয়ে গেছে গা। আমি অনুভব করলাম তাহলে গৃহস্থরা কত কষ্ট করে, এত মেহনত কইরা ফুলকপি যখন ঠেলা দিয়ে নিয়ে যায় আর এক টাকা কেজি কয়, যেরকম কি করবার মন ধরে। কিন্তু আল্লাহ নবী না করছে, কারো উপরে হাত দিল না, কিছু কইও না, নাহলে সরকারের দুইটা কথা কয়তাম আজকে আমি, যে আমাদের মেহনতের মজুরি তোমরা কি দিলে? আমরা তো চাকরি বাকরি কিছু চাই নাই, আমরা মেহনত করে কিছু সবজি নিয়ে যাই, কিছু মাল নিয়ে যাই, মার্কেটের ভিতরে যদি উচিত মূল্য না পাই তাহলে আমরা কি করে খামো? আবার কিছুদিন পরে পরে মুখ্যমন্ত্রী এমন সাইজের কিছু ভাষণ রাখে যে ভাষণ উনি নিজেই বুঝে না। একবার কইতেছে গরু মাংস খাবো না লাগে, তো অরুণাচল প্রদেশ থেকে ওনাগর এক মন্ত্রী কইতেছে কি হয়েছে, কিয় খাবো না লাগে, মই নিজে খাও, এন খাইছে না, উনাগর ভিতরে খাওয়া বাড়াই পড়ছে। তারপর আবার কইতেছে সবজি খেলে কিডনি ফেল হয়ে যায়। আমাদের যেটা সবজি আমরা করি এটা বলে বেজি দিয়ে বড় করি, যারা যেটা আমরা নিজেও জানি না, বেজি দিয়ে বলে সবজি বড় করি, এটা খায় বলে কিডনি ফেলে যেতেছে দুমায় মানুষের। করোনা দিয়ে কিডনি ফেল করছে এটা কয় না, আমাদের সবজি খায় বলে কিডনি ফেল হয়ে গেছে গা। আর একজনে দৌড়ে বসে, তাহলে পনেরো বছর যে কংগ্রেসও আসিলা তখন কি তোমার কিডনি ফেল হইলো না? তখন তো কইছিলা সবজি করো সবজি করো। তে জানা হোক, এখন মিলাদের ক্যাম্প করে দেই। অন্যান্য বছর ইনশাআল্লাহ সবজির দাম বেশি দেয় মানুষের দান।